কত সুন্দর, যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ, অসংখ্য গাছের সমন্বয়ে গঠিত এই মিনি সুন্দরবন। এরে বাবারে, লাথি দেয় এই ঘোড়াটি, লাথি দেয়। দর্শক, আমি যে বনটির মাঝে দাঁড়িয়ে আছি এটা চর ধারাবর্ষা, যা মিনি সুন্দরবন নামে বেশ পরিচিতি লাভ করেছে। আমার পেছনে দেখুন কত গাছ, একদম বনের মতো। ভ্রমণ প্রেমীদের জন্য এটা একটা সুপার ডুপার জায়গা। আমরা গভীরে প্রবেশ করার চেষ্টা করতেছি। এখানে কি জনবসতি নেই? মানে বাড়িঘর
জনবসতি ওই যে বাগানের সাইড দিয়ে সাইড দিয়ে পাশে, ভিতরে নেই।
মানে পাশে, কিন্তু ভেতরে নেই। এখানে কি পরিমাণ পর্যটক আসে?
ওই খালি ছুটির দিন, শুক্রবার আর শনিবার, এমনি অল্প আর কি।
আর এমনি দিনে আসে না? এই যে দেখুন, এগুলো ছোট ছোট ঝোপের মতো গাছ, আর তার মাঝ দিয়েই গ্রামীণ সে রাস্তা। আর আপনারা এখানে বাঘ না দেখতে পেলেও দেখতে পাবেন গরুর পাল। এই যে দেখুন, এগুলো গরুর পাল। এখানকার কৃষকগুলো দলবদ্ধভাবে গরু লালন পালন করে থাকে। ধারাবর্ষা চরের এই মিনি সুন্দরবনে যে এত গাছগাছালি, হ্যাঁ বনের মতো, তো এগুলো রক্ষণাবেক্ষণ কে করে?
এটা সরকারি করে, সরকার পাবলিক সরকারি করে,
এটা সরকারের জায়গা।
সরকারি জায়গা এটা সরকারি।
আমরা শুনেছি মূল নদী আগে এদিক দিয়েই প্রবাহমান ছিল, এটা কি সত্য?
তা তো সত্যই, সত্য হবে না।
তা গাছ কেউ কাটে না এমনিতেই?
না না, গাছ এমনি কাটে না, কিন্তু চুরি হয়, গাছ চুরি হয় মেলা করে।
কেউ কাটে না। তা আপনারা এগুলো দেখাশোনা করেন না?
হ্যাঁ, দেখাশোনা করি, যেমন ই হয় তাহলে ফরেস্টারে জানাই।
মিনি সুন্দরবনের ভেতরের পরিবেশ, চারপাশে শুধু গাছ আর গাছ, আর পাশ দিয়ে দেখুন নদীর একটি কলা দেখা যাচ্ছে দূরে। বগুড়ায় এমন জায়গা রয়েছে তা আপনি কল্পনা করতে পারবেন না। ছুটির দিনে বা অন্য যে কোনো দিনে আপনারা ঘুরতে আসতে পারেন। এই বগুড়ার মিনি সুন্দরবনে যারা এসেছেন তারা অবশ্যই দক্ষিণ সাইডে আসবেন। শুধু যে আপনারা উত্তর সাইডে ঘুরে যাবেন তাহলে কিন্তু কিছুই দেখতে পারবেন না, দক্ষিণ সাইডে আসবেন। এখানে দেখুন ঘন বন, হ্যাঁ, আর তার মাঝে দেখুন আপনার গরুর পাল, দেখুন একসাথে কতগুলো গরু। হ্যাঁ, এখানে দেখুন আপনার ছোট গাছগুলো রয়েছে। বগুড়ার সবচেয়ে সুন্দর জায়গা এটি। আপনি আপনার পরিবার সহ খুব নিরাপদে এখানে আসতে পারবেন। দেখুন কত সুন্দর, যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ, অসংখ্য গাছের সমন্বয়ে গঠিত এই মিনি সুন্দরবন, যা বগুড়ার সবচেয়ে জনপ্রিয়ত পর্যটন কেন্দ্র হিসেবে রূপ নিয়েছে। এ দেখুন পাখির কিচিরমিচির শব্দ আর এই ঘন জঙ্গলের যে একটা সুন্দরবনের ফিল আপনাকে মুগ্ধ করবেই। এখানে অসংখ্য পর্যটক আসে। আমি এগুলো দেখুন গ্রামীণ রাস্তা, এই যে মাটির রাস্তা দেখুন, এখানে ঘোড়া এবং আপনার গরু চলাচল করেছে। এ দেখুন ঘোড়া এবং গরুর পায়ের দাগ, বাঘের কোনো চিহ্ন নেই।
আর দেখুন মাঝে মাঝে যে গাছগুলো, এগুলো গাছের বয়স অনেক। বগুড়ার মিনি সুন্দরবনে এমন অসংখ্য গাছ রয়েছে যা আপনাকে সুন্দরবনে ফিলটাই দেবে, হ্যাঁ, এবং মুগ্ধ করবে।
এবং মুগ্ধ করবে।
আমার ভাই সাথে আছে আসলাম ভাই, কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
এখানে এসে আপনার কেমন লাগতেছে?
অসাধারণ একটা অনুভূতি।
আমার পাশ দিয়ে যমুনা নদী প্রবাহিত, এই যে এটা যমুনা নদী, আর এ পাশে এটাও যমুনা নদী। এগুলো যমুনা নদীর কলা, মূল নদী অনেক গভীরে। আর এই মিনি সুন্দরবনের অবস্থান বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলায়। আপনার কালীতলা ঘাট থেকে দু ঘন্টা লাগবে নৌকা পথে।
আমি একটা গরু গরু ছাগল পালি।
গরু ছাগল, মহিষ নেই?
হ্যাঁ, মহিষ নিয়ে এবার।
আপনার ঘোড়া কয়টা আছে?
ওটা আছে একটা, ও সব খ্যাপ দেই,
এই ঘোড়াতে কি করেন? ও, যাতায়াতের জন্য ঘোড়া ব্যবহার করেন, ঘোড়ার গাড়ি।
খ্যাপ দেই। হ্যাঁ, ঘোড়ার গাড়ি,
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আর কি করেন আপনি?
ফসল ফলাই, ফসল আদি ফলাই,
ফসল ফলান, কৃষক।
এসব।
আচ্ছা, এই চরে কি পরিমাণ পর্যটক আসে?
বহুত বহুত লোক আসে দেখে।
বহুত লোক আসে। আচ্ছা, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে কি কখনো পানি উঠছিল?
পানি ওঠে নেই, বন্যা ওঠে নেই না।
মানে এর উপর পানি ওঠে না, দুপাশ দিয়ে পানি প্রবাহমান, কিন্তু এখানে ওঠে না, কখনোই ওঠেনি।
হ্যাঁ, ওঠে না। আবার তো পাঁচ বছরের মধ্যে ওঠেনি।
আমার সাথে আরো তিনজন রয়েছে, এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন। এখানকার মানুষের জীবন ও জীবিকা চলে পশুপালন ও মৎস্য শিকার করে। এই যে দেখুন সামনের মেঠো পথ কাদাযুক্ত, আর এই বনের মাঝামাঝি অনেকগুলো রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে আমরা হেঁটে চলেছি। এই ছোট ছোট গাছগুলো যেন আমাকে সুন্দরবনের সেই ঝাউবনের কথা মনে করিয়ে দেয়। অসম্ভব সুন্দর জায়গা এটা, এখানে অসংখ্য পর্যটক আসে।
যারা বগুড়াবাসী তারা যদি এখানে না এসে থাকেন তাহলে অবশ্যই আসার চেষ্টা করবেন। আসলে এখানে একদম প্রাকৃতিক যে সৌন্দর্য, সেটা সুন্দর একটা মনোভাব, মনোমুগ্ধকর একটা সৌন্দর্য পাবেন। কারণ এখানে শুধু আপনি যে বনায়নের একটা সৌন্দর্য এটা পাবেন না, এখানে পাবেন তার সঙ্গে আবার একটা নদী, যমুনা নদীর দুই পাশেই মাঝ মাঝ প্রান্তে একটা চর, আহ অতীব সুন্দর চর। আমি বলবো প্রত্যেকের আসা উচিত।
দর্শক, আপনারাও আমাদের মতো এসব চরে ঘুরতে আসবেন। বগুড়ার খুব পপুলার একটি জায়গা এটা, চর ধারাবর্ষা। অবশ্যই আপনারা চর ধারা বর্ষায় ঘুরতে আসবেন। আজকে এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।